পেদা টিং টিং দেখতে খুবই ভয়ানক। এই যে এখানে টর্নেডো হচ্ছে। আমি Ashik Grills, আমি ফাপড়বাজ কমিটির উচ্চপদস্থ পদে দায়িত্ব সহকারে কাজ করেছি। বাপের পকেট থেকে টাকা চুরি করে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি ট্যুর মেরেছি। বান্দরবনে এসে নেটওয়ার্ক না থাকায় টিকটকে টিকটকারদেরকে দেখার অভাব আমি বান্দর দেখে পূরণ করেছি। কাপল ব্লগারদের পূর্বপুরুষ কাপল বান্দর দেখেছি এবং শেষ পর্যন্ত হুলুলুলু জনগোষ্ঠীর জাতীয় খাদ্য মহুয়া চেখে দেখার জন্য আমি চলে এসেছি সেই ভয়ানক হুলুলুলু জঙ্গলে। একটু টক টক তো আমি আপনাদেরকে এই ভিডিওতে এক্সপ্লেন করে দেখাবো এই হুলুলুলু জনগোষ্ঠীর মানুষদের কি পেশা। ভাইয়া, এরা দিনরাত সেবন করে নেশা, কিন্তু এরা ডেন্ডিখট টুকায় টিকটকারদের মতো বিয়ে করে না বুড়ি। চলেন আজকের ভিডিও শুরু করি। টেস্ট ড্রাইভিং এ হেলিকপ্টারের সাথে মেয়েকে ধাক্কা লেগে হেলিকপ্টারের একটি পাকনা অকেজো হয়ে যায়। আজ আমি হেঁটে হেঁটেই চলে এসেছি এই হুলুলুলু জঙ্গলে। বাংলাদেশের পার্বত্য জেলা বান্দরবন থেকে প্রায় আধা মাইল দূরে এই হুলুলুলু জঙ্গলটি অবস্থিত। এই জঙ্গলটি খুবই বিপজ্জনক একটি জঙ্গল, কারণ এই জঙ্গলে বসবাস করে সেই কলা খেকো বান্দর, যার ভয়ঙ্কর অস্ত্র তার হাতের থাপ্পড়। তার হাতের থাপ্পড় খেলে আপনি ভুলে যাবেন কে ছিল আপনার বাপ, কে ছিল আপনার কাকা। তারপর আপনার সোজা রাস্তা হবে বাঁকা, আর আপনি আপনার বাপরে বলবেন কাকা। বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছি একটা ঝর্ণা। এই দেখেন, ঝর্ণার পানি চোয়ায় চোয়ায় পড়তেছে। আমার পানির প্রয়োজন ছিল। এই ভয়ানক জঙ্গলে পানির সন্ধান পাওয়া আর সুন্দরী মেয়েদের প্রপোজাল পাওয়া দুইটাই একই রকম ফিলিংস, বলে বোঝানো যাবে না। এখনকার দিনে বিয়ে করার জন্য একটি ভদ্র পরিবারের ভদ্র মেয়ে পাওয়া আর এই জঙ্গলে এসে পানি পাওয়া একই রকম রেয়ার, এটাও বলে বোঝানো যাবে না। এবার আমার নিনজা টেকনিক ব্যবহার করতে হবে। আমি আশা করি এই পানি দেখে দেখে নদীর সন্ধান পাবো, আর আমি নদীর সন্ধান পেলেই ওই হুলুলুলু জনগোষ্ঠীর সন্ধান পাবো, কারণ তারা নদীর তীরে একটি দ্বীপে বসবাস করে। বন্ধুরা, এইটা হচ্ছে সেই হুলুলুলু জঙ্গলের হুলুলুলু আদিবাসীর জাতীয় খাদ্য পেদা টিং টিং। এইটা এরা সাধারণত খায় সিদ্ধি সেবনের পরে। এটা আমি শুনেছি খুব সুস্বাদু, আমি এটা ট্রাই করে দেখতে চাই। এই পেদা টিং টিং খুবই বিপজ্জনক একটি প্রাণী। এই প্রাণীটির গায়ে রয়েছে হুল, তো আপনি কোনোভাবেই করবেন না ভুল। দেখতে পাচ্ছেন, পুরো জীবিত, খুবই ভয়ানক দেখতে। আমার হাতে সময় না থাকলে এটা কাঁচাই খেয়ে দিতাম, তবে আমার হাতে যেহেতু সময় আছে আমি এটা ফ্রাই করে খেতে চাই। তো এটা যদি আমি 10-12টা নিয়ে যেতে পারি তাহলে আজকে আর আমার খাবারের সন্ধান করা লাগবে না, আমি খুব দ্রুত আমার গন্তব্যে চলে যেতে পারবো। এখন আমি কয়টার ব্যবস্থা করি, আর আমার হুলুলুলু আদিবাসীর কাছে পৌঁছাইতে হলে আমার এই নদীটা পার হতে হবে।
কিছুক্ষণ জলপ্রপাত ধরে হাঁটতে হাঁটতে আমি বড় ঝর্ণার সন্ধান পেলাম। এইটাই সেই ঝর্ণা, হুলুলুলু জঙ্গলের বিশাল এক ঝর্ণা। আমি নালা ধরে আস্তে আস্তে এইটার সন্ধান পেয়েছি। এখন এইটা পেয়ে আমার জন্য ভালোই হলো। আমি এখান থেকে আমার পানির ব্যবস্থা করতে পারবো, খাবার পানি। দেখতে পাচ্ছেন কি বিশাল এই ঝর্ণা দেখে আমার প্রেমিকা বন্যার কথা মনে পড়ে গেল। বন্যা আমাকে পেয়ে বোকা দিয়েছিল ধোকা, প্রেম করলো আমার সাথে টানা 4 বছর পাকা, আর বন্যা টাইম মতন গিয়ে বিয়ে করলো টাকাওয়ালা কাকা। বন্যার মতো এই ঝর্ণা আমার জন্য বিপজ্জনক হতে পারে যদি এই ঝর্ণার পানি আমি না ফুটিয়েই খেয়ে ফেলি, কারণ এই ঝর্ণার উপর থেকে যে পানিটা পড়তেছে সেটা পরিষ্কার নাও হতে পারে। এই পানিতে হুলুমান গুইসাপ বান্দরের মলও থাকতে পারে। তো আমার পানিটা ফিল্টার করে খেতে হবে। আমি এখান থেকে গোসলটা সেরেই তারপর আবার রওনা দিব হুলুলুলু জঙ্গলের উদ্দেশ্যে। এই সুন্দর ঝর্ণা দেখে বন্যার কথা মনে পড়ে আমি ইমোশনাল হয়ে গেলাম। আসলে চিটিং বাস নারী এবং ব্রেক ছাড়া গাড়ি দুইটাই সেম, যতই চেষ্টা করো কন্ট্রোলে আনতে পারবে না। বন্ধুরা, আমার অনেক ক্ষুধা লেগেছে, খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো আমি দেখতে পারলাম এখানে গাছে রয়েছে পাহাড়ি আপেল। এই যে এইগুলা কিন্তু পাহাড়ি আপেল। এটা খেতে খুবই সুস্বাদু। একটু টক টক, কোষো কোষো, কিন্তু মোটামুটি চলবে। এটা আমি নিয়ে গেলে, ব্যাগে করে নিয়ে গেলে খাইতে পারবো। তো আমি গাছে উঠে দেখতে চাই যে আমার গন্তব্যস্থান আর কত দূর। তো আমি গাছের মাথায় উঠতে বুঝতে পারলাম যে আমি রয়েছে একটি দ্বীপের মাঝখানে, আমার চারিদিকে পানি, আর ওই হুলুলুলু জনগোষ্ঠীর কাছে আমার পৌঁছাইতে হলে আমাকে পাড়ি দিতে হবে ভয়ানক একটি নদী। তো আমি আর দেরি করলাম না, খাওয়ার জন্য কিছু বুনো আপেল নিয়ে রওনা দিলাম নদী পাড়ের উদ্দেশ্যে। কিন্তু কিছুদূর যেতেই আমি একটি বোট দেখতে পেলাম। তো বোটওয়ালার সাথে এক মুটকি মহুয়া খাওয়ানোর ডিলে ফাইনাল হলো আমার বোট যাত্রা। এইটাই সেই বিখ্যাত হুলুলুলু জঙ্গল, বিশাল একটি জঙ্গল। এইখানে আমি বিগত 5 দিন কাটিয়েছি। একদম ঠিক এই জায়গাটাই ছিলাম। এখন আমি এই বোটে করে যাচ্ছি হুলুলুলু আদিবাসীর কাছে। নায়ক নায়িকার জন্য 7 সমুদ্র 13 নদী পাড়ি দেয় নায়িকাকে পেতে, আর আমি 7 সমুদ্র 15টা নদী পাড়ি দিছি এই হুলুলুলু জনগোষ্ঠীর জাতীয় খাদ্য মহুয়া খেতে। কারণ আমি শুনেছি এই মহুয়া খেলে নাকি যাওয়া যায় রকেট ছাড়া চাঁদে, আবার অতিরিক্ত খাইলে নাকি মানুষ হাউমাউ করে কাঁদে। তো প্রায় 2 ঘন্টা যাত্রা শেষে আমি চলে আসলাম সেই হুলুলুলু জনগোষ্ঠীর কাছে। এইটুকুর দাম কত?
50।
50? এত কে?
ওজন দেখেন না, খাইতেও মজা।
হুলুলুলু আদিবাসীদের গ্রাম।